এই ঐতিহ্যবাহী মুড়াকরি এই যে গৌর মন্দিরের মহা উৎসব, ৭৫তম আজকের এই উৎসব। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। অনেক মানুষ নিজের সুবিধার জন্য বিভিন্ন সময় বিভিন্ন গুজব ছড়ায়, মানুষকে বিভ্রান্ত করে নিজেরা সুবিধা নেয়। আজকের এই উৎসব অত্যন্ত জাঁকজমকভাবে সকলে মিলে আয়োজন করেছেন। আজকে এই মন্দিরের আয়োজকবৃন্দ, সম্মানিত অহিন্দদা সহ ভক্তবৃন্দ, আদাব। আমি রাজনীতি করি মানুষের জন্য। আজকে আমাদের ধর্মের এই লাইলাতুল বরাত, শবে বরাত, সারা বৎসরের একটি উত্তম রাত্রি। তারপরে আজকে জুম্মার নামাজ, আমরা জুম্মার নামাজ যথাসময় আদায় করেছি। প্রতিটা মসজিদে মসজিদে জুম্মার নামাজ আদায় হয়েছে। এই উৎসব অত্যন্ত প্রাণচাঞ্চল্যভাবে তার কার্যক্রম পরিচালিত হচ্ছে। আমরা অনুরোধ করি, বাংলাদেশের অন্যান্য জেলা, অন্যান্য উপজেলা আমাদের হবিগঞ্জকে অনুসরণ করুন, হবিগঞ্জকে অনুকরণ করুন। আমরা এখানে সকলে মিলেমিশে আছি। কে কোন ধর্মের এটা বড় কথা নয়। আমরা নিজেরা নিজেদের ধর্ম পালন করব, কিন্তু সর্বাগ্রে আমরা আমাদের দেশকে ভালোবাসবো, নিজের এলাকাকে ভালোবাসবো। অহিন্দদা বলেছেন, এই ঐতিহ্যবাহী মন্দির ধারাবাহিকভাবে ৭৫তম আজকের এই উৎসব। এই আজ থেকে ৭৫ বছর আগে যারা শুরু করেছিলেন কেউই বেঁচে নেই। আজকে যারা নেতৃত্বে আছেন, আমরা যারা বেঁচে আছি, আমরা একদিন থাকবো না, কিন্তু এই মন্দির তার মর্যাদা নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। ভবিষ্যতে এখানে যেন ভক্তবৃন্দ এসে আরো বেশি নিরাপত্তা বোধ করেন, স্বাচ্ছন্দ্য বোধ করেন, এটা আমাদের সকলের দায়িত্ব। আমি বরাবরই কাজের মানুষ, প্রতিশ্রুতি দেব আর পরে বাস্তবায়ন করব না, এই তালিকায় কিন্তু আমার নাম নেই। আমি চেষ্টা করব, যদি আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় করুণায় আপনাদের সকলের সার্বিক সহায়তায় বড় পরিসরে খেদমত করার সুযোগ পাই, তাহলে আমি বিশ্বাস করি প্রতিটি অনুষ্ঠানে আমি আপনাদের দাওয়াত পাবো।
এই মন্দিরের একজন, নাম বললাম না, তিনি আমাকে কানে কানে বলছিলেন যে সামনে আপনার দায়িত্ব বেড়ে যাবে, আপনি আরো বেশি ব্যস্ত হয়ে যাবেন, সেই সময় আমাদেরকে ভুলবেন না, অন্তত একবার হলেও যেন আমি পাই। আমি বিনয়ের সাথে বলবো, ওই তালিকায় আমার নাম নেই। আমি বারবার আসবো, দাওয়াত দিলেও আসবো, দাওয়াত না দিলেও আসবো। আমি মনে করি আমরা যদি সবাই ভালো থাকি তাহলে আমাদের দেশ ভালো থাকবে। তাই আমাদের সকলকে নিজ নিজ অবস্থান থেকে দেশের প্রতি, এলাকার প্রতি, ধর্মের প্রতি দায়িত্ব পালন করতে হবে। এখানে যত মানুষ এসেছেন প্রত্যেকেই পুত পবিত্র মন নিয়ে পুণ্যের আশায় এখানে উপস্থিত হয়েছেন। আমি জেনেছি একটু পরেই প্রসাদ বিতরণ শুরু হবে। হাজার হাজার মানুষ এই প্রসাদ গ্রহণ করবেন। বিভিন্ন ধর্মের মানুষ এখানে আসেন এবং একটি শান্তির মধ্যে থেকে এক বুক ভালোবাসা নিয়ে এখান থেকে যান। এই যে পরিবেশ যারা তৈরি করেছেন, যারা ধরে রেখেছেন, অনেকের চেয়ে আপনারা অনেক উত্তম মানুষ। আমি আপনাদের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি, আপনাদের সুস্থতা দীর্ঘায়ু কামনা করি। আজকের আয়োজনে অনেকে অর্থের যোগান দিয়েছেন, অনেকে পরামর্শ দিয়েছেন, অনেকে নিজে শ্রম দিয়ে এই অনুষ্ঠানটিকে সফলের চেষ্টা করে যাচ্ছেন। সকলকে আমি ধন্যবাদ জানাবো, অনুরোধ করব এই কাজটা যেন থেমে না যায়। আমাদের আগামী প্রজন্ম, নতুন প্রজন্ম আপনাদের কাছ থেকে শিখবে। যত বেশি ধর্মের দিকে আমরা আকৃষ্ট হব, সমাজ থেকে তত পাপ আমরা বিরত থাকবো, পাপ মুক্ত বাংলাদেশ আমরা পাবো, এই আশাবাদ ব্যক্ত করে আজকে যারা আমাকে এখানে আমাদের দলের প্রত্যেকটা ইউনিয়ন, লাখাই উপজেলার 6টি ইউনিয়ন, আমাদের লাখাই উপজেলার নেতৃবৃন্দ, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ অন্যান্য অঙ্গ সংগঠন সহ জেলা পর্যায়ের যুব দলের নেতৃবৃন্দ, পৌর বিএনপি নেতৃবৃন্দ যারা কষ্ট করে এসেছেন, দেখে যান মানুষের ভালোবাসা কাকে বলে। আমি মনে করি এই উৎসব থেকে আপনার আমার শিকার আছে। তারা কিভাবে আমাদেরকে ভালোবেসে আজকে আমাদেরকে বুকে স্থান দিয়েছেন, আমরা যেন এই স্থান নিজের কর্ম দ্বারা আমরা পাকাপোক্ত করতে পারি। আমাদের আচার আচরণে তারা যেন কেউ অসন্তুষ্ট না হয়, আমাদের আচার আচরণে ধর্মের পরিবেশ যেন বিঘ্নিত না হয়, আমাদের আচার আচরণে সম্প্রীতি যেন নষ্ট না হয়। এটা অবশ্যই বিএনপি ওয়ালারা আপনারা খেয়াল রাখবেন। তারেক রহমান সাহেব লন্ডনে বসে খেয়াল রাখছেন, সম্প্রীতির দেশ বাংলাদেশ, এখানে সকল ধর্মের মানুষ সমমর্যাদা নিয়ে আমরা মাথা উঁচু করে আমরা পরিচয় দেব, আমরা সবাই বাংলাদেশি। আমরা ভিন্ন ধর্ম আমাদের মধ্যে ছিল, থাকবে, ভিন্ন মত থাকবে, ভিন্ন দল থাকবে, কিন্তু সবকিছু শেষে পাখি যেমন সকালবেলা আহারের জন্য ঘর থেকে বেরিয়ে যায়, সারাদিন আহার গ্রহণ করে নীড়ে ফিরে যায়, আমরাও যে যার দল করব, ধর্ম করব, সব শেষে আমরা আমাদের দেশকে বিশ্বের দরবারে একটা মর্যাদার আসনে নিয়ে যাওয়ার জন্য আমাদের সকলের প্রচেষ্টা যেন থাকে, সেই আশাবাদ ব্যক্ত করে সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আদাব।